রে ভাই সব ভালো তো নাকি? তো সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা দু হাজার চব্বিশে। Wish you very very happy new year two thousand twenty four. তো এটাই বলতে চাই সবার মানে দু হাজার চব্বিশ যেন খুব খুব যেন ভালো কাটে, এটাই। তো গাইস এটাই বলতে চাই, নতুন বছরের আগের দিন তোমাদের সবার সাথে দেখা হচ্ছে, আবার নতুন বছরে তোমাদের সাথে দেখা হবে গাইস। তো এটা বলতে চাই সবার খুব খুব ভালো কাটুক এই নতুন বছরটা। জানি না আমার কীরকম কাটবে, বাট কাটছে, কেটে কুটে যাচ্ছে মোটামুটি, রক্ত বেরোচ্ছে না। তো এটাই বলছি, প্লিজ সবাই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে যেও, আর প্লিজ চ্যানেলটা যদি নতুন হয় প্লিজ সাবস্ক্রাইব করে যেও আর ফলো করে যেও গাইস। তো এটাই বলতে চাই, তোমাদের ভালোবাসাতে অনেকটা এগিয়ে এগোতে পেরেছি, আরও এগোতে চাই, প্লিজ পাশে থাকো। তো এটাই বলতে চাই, নতুন বছরের শুরুতে আমি একটা নতুন আবার রোস্ট ভিডিও নিয়ে এসে গেছি গাইস। তো তোমরা প্লিজ পাশে থাকো, সাপোর্ট করো আমাকে, এটাই বলতে চাই। তোমাদের ভালোবাসা আমার কাছে অনেক কিছু এনে দিচ্ছে গাইস। তো আজ আমি প্রায় অনেকটাই জার্নি করে মানে এতটা বড় একটা জায়গাতে এসেছি গাইস। তো এটাই বলতে চাই, এখন অনেক কিছু বাকি আছে, অনেক জিনিস বাকি। যারা আমার ইউটিউব চ্যানেলে নেই তারা প্লিজ আমার এই এফবি থেকে গিয়ে তোমরা প্লিজ ইউটিউব চ্যানেল লিঙ্কটা আমার দেওয়াই আছে, ওখানে গিয়ে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন স্টার্ট করা যাক। তো চলো বন্ধু, আর না বেশি বকে ভাট, তো কানে গুজো হেডফোন আর ভিডিওটা শুরু করে দাও, স্টার্ট। বাচ্চাদেরকে বলছি, তোমাদের জন্য বানাই সব ভিডিও না, আর শুধুমাত্র বড়রা যারা গুরুজন আমার মতন আছো তাদেরকে বলি, কানে গুজো হেডফোন আর ভিডিওটা করে দাও স্টার্ট। মানুষ মাছ কিনে নিয়ে আসে বাজার থেকে খাবার জন্য, আর এই দাদা মাছ কিনে নিয়ে আসে পোত পাছা ঢাকার জন্য মাছ। সাধারণতভাবে আমরা জানি যে মাছ থাকে জলে, কিন্তু এই দাদা ঝুলিয়ে রেখেছে নিজের আঙুর ফলে, আঙুর ফলে। আ খুব সিলি।
আচ্ছা। কি গো বৌদি, তাড়াতাড়ি খাও, দাদা চলে আসবে তো।
সরি, আমি
তাড়াতাড়ি করতে পারবো না। আমি আস্তে আস্তে খাবো, আস্তে আস্তে করবো, আস্তে আস্তে নেবো, সব আস্তে আস্তে।
হ্যাঁ বৌদি, কিছু জিনিস আস্তে করেই মজা, তাই তুমি আস্তে আস্তেই করো।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আস্তে নেবো, সব আস্তে আস্তে। অত হুটোপাটা করলে আমাকে ভাই ধরতে হবে না।
হ্যাঁ।
হ্যাঁ না হ্যাঁ।
বৌদি নিয়ে বসেছে বাংলার সাথে চিকেন কষা। লজ্জা শরম তো কিছুই নেই, তাই বরের জায়গায় দেওরের নিচ্ছে শশা।
আস্তে আস্তে খাবো, আস্তে আস্তে করবো, আস্তে আস্তে নেবো, সব আস্তে আস্তে।
সব কিছুই তো বুঝলাম যে আস্তে আস্তে খাবা, আস্তে আস্তে পড়বা, আস্তে আস্তে নেবা, কিন্তু আস্তে আস্তে করবাটা কি? তুমি যে বলছো আস্তে আস্তে করবে, আস্তে আস্তে করবাটা কি সেটা বলো।
আমি বলুম না, আমার শরম করে।
রাহুল এখন না, এসব না, এখন না, পরে দেখ। আমি বলছি পরে কেউ দেখে ফেলবে মেনু।
প্লিজ একটা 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 মাত্র।
না, একটাও না, সবাই দেখছে কিন্তু, রাহুল দেখে ফেলবে, প্লিজ না, এখন না, এখন না, পরে।
এ বাবা, না না রাহুল দা, এখানে একদম না, এখানে একদম না, এসব ছ্যাবলামো মেরো না বানা এখানে। এ বাবা,
সঠিক বলেছেন।
কিন্তু ক্যামেরাটা কি করে দিচ্ছে বাড়া? নাটক করার আর জায়গা পাও না তাই না বানা? হ্যাঁ, এখন ভিউজ পাও না বলে বানা বউকে নিয়ে বানা ব্যবসায় নামিয়ে দিয়েছিল ওরা।
इसकी माँ का भोला चेहरा।
বাংলায় ফিরে এসেছি, তো বাংলা খাবো আজকে। ইংলিশ ছেড়ে বাংলায় ফিরে এসেছি।
আমি এটাই জানতে চাই, বৌদির বাংলা খাওয়া ভিডিওতে বারো হাজার লাইক কারা বানা করেছে? আমি এটুকুই জানতে চাই বানা, বারো হাজার যে লোক লাইক করেছে এরা বানা কারা, যে বানা বাংলা খাওয়ার ভিডিও দেখার জন্য লাইক করেছে?
कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
মানুষের এখন কত ফালতু সময়, হ্যাঁ, এইসব দেখার জন্য। কার বউ বাংলাকে ভিডিও করে নাচছে সেই সব দেখার জন্য মানুষ এখন মানে পাগল মতন হয়ে গেছে। মানে এটার জন্য মানুষ এখন মানে অনেক সময় পাচ্ছে, কিন্তু আমাদের
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আর শোনো বৌদি, একটাই কথা বলতে চাই, তুমি বাংলা খাবে না ইংলিশ খাবে সেটা তোমার ব্যাপার, তুমি চিকেন কষা খাবে না দেওরের শশা খাবে সেটা তোমার ব্যাপার, কিন্তু এইখানে সোশ্যাল মিডিয়াতে এসে বাংলা মদ নিয়ে প্লিজ প্রমোট করো না, দেখতে খারাপ লাগে। হ্যাঁ, কার বউ বাংলা খেয়ে নাচছে সেসব ভিডিওতে তোমরা ভিউয়ার্সের জন্য তোমরা দেখছো, লাইক করছো, কিন্তু আমাদের মতন রোস্টারদের কেউ ভিডিও দেখতে আসে না, কেউ ভিডিও দেখতে আসে না। তো এটাই বলি আজকের মতন এইটুকুই guys, please like share and subscribe করে দিও। বাই।